সম্মানিত এমপিওভুক্ত মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান এবং কলেজের স্যার, ম্যাডাম এবং কর্মচারীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত স্যার, ম্যাডাম, আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন যে ইএফটি নিয়ে একটা বড় ঝামেলা চলছে এবং শিক্ষকরা খুবই হতাশা এবং দুরাশার মাঝে দিনাতিপাত করছে। তবে এরই মাঝে গত ফেব্রুয়ারি মাসের বারো তারিখ শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে যদি আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ অর্থাৎ মার্চ মাসেরই ছয় তারিখের মধ্যে যদি তাদের সংশোধনী তথ্য না প্রেরণ করা হয়, তাহলে এপ্রিল থেকে যে বেতন সেটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। কিন্তু কয়েকদিন ধরেই সার্ভারে এই সংশোধনী তথ্যগুলো আপলোড করতে গিয়ে শিক্ষক কর্মচারীবৃন্দের সার্ভার বিড়ম্বনায় পড়তে হয়েছে। অর্থাৎ সময় মতো তারা যখনই সার্ভারে এগুলো আপলোড দিয়ে যাচ্ছে সংশোধনী তথ্যগুলো, তখনই সার্ভার অফ দেখাচ্ছে, অর্থাৎ সার্ভারে ঢোকাটা কঠিন হয়ে যাচ্ছে। তো সেই হিসেবে অনেক শিক্ষকই তারা দীর্ঘ সিরিয়ালে পড়েছে কম্পিউটারের দোকানগুলোতে, যেখানে অনলাইনের কাজ হয়। তারা ফাইল শেষ পর্যন্ত পাঠাতেও পারেনি এখন পর্যন্ত, অথচ কালকেই ছয় তারিখ, আগামীকালকে, আজকে পাঁচই মার্চ, কালকে ছয়ই মার্চ। তো সেই হিসাবে তাদের তথ্যগুলো পাঠানো যাবে কি না এ নিয়েও তারা হতাশার মধ্যে পড়েছিল। তো আজকে মাউশি থেকে তথ্য সংশোধনীর তারিখ বৃদ্ধি করেছে, অর্থাৎ এটা আগামী মাসের এই সরি এই মাসেরই বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করেছে এবং তাদের যে ফাইল অনুমোদনের সময়সীমাও তারা নির্ধারণ করে দিয়েছে। আমি পড়ছি, আপনারা একটু দেখেন। বিশে মার্চ আপলোড করবে হার্ড কপি, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান। স্কুলের ক্ষেত্রে বিশে মার্চ প্রতিষ্ঠান প্রধান তথ্য আপলোড করবে এবং হার্ড কপিও জমা দেবে এবং তিরিশ মার্চের মধ্যে উপজেলা থেকে অগ্রায়ণ সম্পন্ন করতে হবে এবং জেলা থেকে জেলা শিক্ষা অফিস থেকে দশই এপ্রিলের মধ্যে অগ্রায়ণ করবে। আর আঞ্চলিক পরিচালক তিনি বিশ এপ্রিলের মধ্যে অগ্রায়ণ করবেন, সম্পন্ন করবেন। তারই ফলশ্রুতিতে মাউশি এটাকে অনুমোদন দেবে সাতাশে এপ্রিল। ঠিক কলেজের ক্ষেত্রেও বিশে মার্চ প্রতিষ্ঠান যিনি অধ্যক্ষ তিনি তার প্রতিষ্ঠান থেকে ফাইল ছাড়বেন, অর্থাৎ আপলোড করবেন এবং এটা সরাসরি যাবে আঞ্চলিক পরিচালক বরাবর এবং আঞ্চলিক পরিচালক মহোদয় তিনি বিশ এপ্রিলের মধ্যে অনুমোদন করবেন এবং মাউশির যে কলেজ শাখা রয়েছে সেখানে সাতাশে এপ্রিলের মধ্যে এটার অনুমোদন হবে। অর্থাৎ স্কুল এবং কলেজ দুটারই সাতাশে এপ্রিল মাউশি থেকে অনুমোদন করবে। এই ছিল আমাদের ইএফটি তথ্য সংশোধনের যে তারিখ বর্ধিতকরণ হয়েছে এ ব্যাপারে আলোচনা, এবং আপনারা আশা করি উপকৃত হয়েছেন এবং উপকৃত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের শিক্ষকদের সবসময় সঠিক তথ্য দিয়ে পাশে থাকার চেষ্টা করব। আমি নিজেও একজন স্কুল শিক্ষক, তো সেই হিসাবে সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।